বাইরে সব ভিডিও আছে।
একদম পুরো লম্বাগুলো রাখ আপাতত, লাস্টেরগুলো দিই। এমন লম্বা দিতে হবে ওগুলা। মানে এই নিচের খড়টা না, অন্যরকম সাদা, এই যে বলতো, আমার এমন লাকড়ি যেমন সাদা, এমন সাদা হয় আমার।
আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে চেপানি কোনো এক গ্রামের এক বাড়ি বাঁশঝাড়ের নিচে কিছু খয়ের লুকানো আছে। সেখানে আমরা সেই খবর মোতাবেক যাই এবং গিয়ে আমরা মালটা পাই। পাওয়ার পরে তারপর আমরা এই রেঞ্জ অফিসে সিজ করি, রেঞ্জ অফিসে নিয়ে আসি।
আনুমানিক কত কুইন্টাল হবে? কত কুইন্টাল হবে আনুমানিক?
18 থেকে 20 কুইন্টাল হবে।
বাজার মূল্য কত রয়েছে?
লক্ষাধিক টাকা, লক্ষাধিক টাকা।
কামাখ্যাগুড়ি মোবাইল রেঞ্জের উদ্যোগে।
হ্যাঁ।